আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চখাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো এই মুহূর্তে আমাদের স্পেসের কারণে আসা, তো আমাদের কাছে এই মুহূর্তে আগের স্টক কি আছে সেটা একটু দেখা দিই। তো সেটা হচ্ছে আমাদের হাফ ফেস এই মুহূর্তে আছে, সেটা হচ্ছে এগুলো। এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে তিনটা গ্রাফিক্স আছে, এগুলো হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা করে, একটা, দুইটা, এবং আমাদের জিনি কই গেল, জিনির মধ্যে এত সাদা না, সাদার মধ্যে একটু স্টাইলিশ লুক আছে, এটা হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা। এগুলো স্টক খুবই সীমিত। এরপর আছে হচ্ছে প্রিমিয়াম মানে ছয় হাজার টাকা, সেটা হচ্ছে দুইটা গ্রাফিক্স আছে, এটা হচ্ছে এক নম্বর, এটা হলো ছয় হাজার টাকা। এবং দুই নম্বর গ্রাফিক্স হচ্ছে যারা হচ্ছে কম্পিউটার সিপিইউ ব্যবহার করেন তাদের হচ্ছে যে একটু ওই টাইপের গ্রাফিক্স, এটার প্রাইস ছয় হাজার টাকা। এটা হচ্ছে ec এবং dot দুইটা সার্টিফিকেশন আছে। এরপর আজকে যেগুলো নতুন আসছে সেগুলো হচ্ছে প্রথমে দেখাতে হচ্ছে ভাইজর ছাড়া, অর্থাৎ হচ্ছে ভেতরে হচ্ছে সানভাইজার নাই, তো বাইরে সাদা গ্লাস আছে। এটা হচ্ছে এই মুহূর্তে দুইটা গ্রাফিক্স আসছে, এটা সার্টিফিকেশন হচ্ছে dot সার্টিফিকেশন এবং ওয়েট চোদ্দশো পঞ্চাশ গ্রাম। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম, ওয়াশেবল, এখন সবগুলো ওয়াশেবল। এবং হচ্ছে এখানে যেটা এখন বেশি দরকার সেটা হচ্ছে পকেট, সো এটা হচ্ছে ব্লুটুথের পকেট দেওয়া আছে। তো এটা একটা গ্রাফিক্স এবং দুই নম্বর গ্রাফিক্স হচ্ছে এটা। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা এবং সিপিইউর মতো হচ্ছে এখানেও ডিজাইন করা আছে দেখেন, তো যেটা একটা স্টাইলিশ লুক নিয়ে আসছে অন্যান্য helmet গুলো থেকে, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কসমো, যারা হচ্ছে কার্বন গ্রাফিক্স চান তাদের জন্য এটা। এটা কিন্তু কার্বন helmet না, এটা হচ্ছে গ্রাফিক্সটা হচ্ছে কার্বন। এই helmet টার নাম মানে মডেল হচ্ছে কসমো, সুন্দরভাবে এখানে লেখা আছে। এটার প্রাইস হলো চার হাজার তিনশত পঞ্চাশ টাকা এবং সার্টিফিকেশন যদি আসি এটা হচ্ছে dot এবং বিএসটিআই অনুমোদিত, বেশ চকাম একটা helmet. এরপরে যেটা আছে সেটা হচ্ছে অনেকেই চান যে সানভাইজার ব্যবহার করতে, তো এটার মধ্যে হচ্ছে বাইরে ব্ল্যাক ভাইজর আছে, যেটা একটা স্টাইলিশ লুক নিয়ে আসছে এবং ওপরের ভেন্টিলেশনের জিনিসটাও সুন্দর দিছে এবং এর ভেতরে হচ্ছে সানভাইজারও দেওয়া আছে। আর সানভাইজারের সুইচ এটা, এটা দিয়ে তুলবেন, এটা দিয়ে নামাবেন, ঠিক আছে। এবং এটা যদি সার্টিফিকেশন আসি, এটা হচ্ছে dot সার্টিফিকেশন এবং প্যাডিং কোয়ালিটি বেশ চকাম এবং এখানে হচ্ছে ইনার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার পকেটটা হচ্ছে ব্লুটুথ বা কমিউনিকেটর লাগাইলে আপনার সুবিধা হবে। তো এটারও হচ্ছে স্পয়লারটাও বেশ চকাম একটা ডিজাইন দেওয়া আছে। তো এরও হচ্ছে দুইটা গ্রাফিক্স আসছে, যারা ফোকাসিং চান তারা হচ্ছে এই গ্রাফিক্সটা নেবেন, এটা আমার পছন্দ হয়েছে। কারণ হচ্ছে এই সময় হচ্ছে দেখা যাচ্ছে আমাদের শালারা জুতা চুরি করতে পায় নাই, সঠিক টাকা পায় নাই, এই জন্য সেই দুঃখে এখন helmet চুরি করা শুরু করছে। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো টাকা। তো এই মুহূর্তে আমাদের কাছে কসমো মানে স্পেসের হচ্ছে এই কয়টা হচ্ছে গ্রাফিক্স আছে। তো এটা একটু আটকে গেছিলো, তো সেটা হলো এটা হচ্ছে ফোকাসিং কালার আমার পছন্দের কালার, যাতে হচ্ছে ওই যে বললাম তো যে শালাবাবুরা হচ্ছে জুতা চুরি করতে পায় নাই, সঠিক টাকা পায় নাই, এখন helmet চুরি করা শুরু করছে। তো এটা হচ্ছে রেখে যদি দূরেও যান তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার helmet টা কোথায় আছে। আর এটার কালারটা এমন যে যে কোনো কালারের বাইকের সাথে মানানসই। এটার প্রাইস হলো চার হাজার সাতশো টাকা। তো যে দুইটা হচ্ছে ভাইজর আছে এগুলো চার হাজার সাতশো। এরপর হচ্ছে কসমো, এটার কোনো ভাইজর নাই, এটা হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ। এরপর একদম ভাইজর ছাড়া মডেল যেগুলো স্পেসে সেগুলো হচ্ছে চার হাজার টাকা করে। এরপর একদম প্রিমিয়াম যেটা ec সার্টিফিকেশন সেটা হচ্ছে ছয় হাজার, এবং হাফ আছে এই মুহূর্তে দুই হাজার নয়শত নব্বই টাকা। তো এই ছিল আমাদের স্পেশাল লাইফ। এবং আমাদের হচ্ছে এই যে দুষ্টু জিনি খালি দুষ্টামি করে বেড়ায়। হ্যাঁ জিনি, এটা বলে দে যে আপনাদেরকে সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমরা জিনি খাবার দিব না, আমরা হচ্ছে আপনাদের জন্য দোয়া করব। তো সবাইকে চকাম ভালোবাসা, লাভ you two আমার সকল এক্সকে।